একাদশ শ্রেণীর শিক্ষানবিশ। এই বইটি অ্যাকাউন্টেন্সির সমস্ত গুরুত্বপূর্ণ ধারণা এবং মৌলিক বিষয়গুলি কভার করে। এটি একাদশ শ্রেণীতে বাণিজ্য স্ট্রিম বেছে নেওয়ার পরিকল্পনা করা নতুন শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ সংস্থান হিসাবে তৈরি করে। Non-Commerce Professional. অতিরিক্তভাবে, এই বইটি নন-কমার্স পেশাদারদের জন্য অত্যন্ত সহায়ক, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্থপতি, আইনজীবী, উদ্যোক্তা, ব্যবস্থাপনা পেশাদার, এমবিএ শিক্ষার্থী এবং সিএ প্রার্থীদের, যারা কার্যকরভাবে তাদের আর্থিক পরিচালনা করতে এবং স্মার্ট সিদ্ধান্ত নিতে চান। স্টার্টআপস। স্টার্টআপ উৎসাহীদের জন্য আদর্শ, যারা মৌলিক অ্যাকাউন্টিং ধারণাগুলি উপলব্ধি করতে এবং স্মার্ট আর্থিক সিদ্ধান্ত নিতে চান। ব্যবসায়ী এবং উদ্যোক্তা। ব্যবসায়ীদের জন্য অপরিহার্য, যারা তাদের আর্থিক জ্ঞান উন্নত করতে এবং প্রতিযোগিতায় এগিয়ে থাকতে চান।